আকাশ অনেক দূরে, কিন্তু হৃদয় দিয়ে ছুঁয়ে দেখো, দেখবে তা বেশি দূরে না। ঠিক তেমন করে সফলতা অনেক দূরের বস্তু, কিন্তু নিজের মাঝে আত্মবিশ্বাস জাগিয়ে তুললে দেখবে তা তেমন দূরে না। ক্ষুধার তীব্রতায় যেমন আহারের তৃপ্তি বাড়ে, ঠিক তেমন করে দীর্ঘ অপেক্ষার পর সফলতার স্বাদে ভিন্নতা আসে। আর এই সফলতা পেতে হলে অবশ্যই থাকতে হবে প্রচুর পরিশ্রম আর ধৈর্য শক্তি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পুষ্প লাইফস্টাইল থেকে আমি পুষ্প নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে এলাম। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই পরিবার পরিজন নিয়ে সুস্থ আছেন, ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। সবার সুস্থতা কামনায় আমি আমার আজকের ব্লগটি শুরু করছি। ভিডিও শুরুতে সবাইকে জানাচ্ছি বসন্তকালের এক রাশ গোলাপের শুভেচ্ছা ও প্রাণ ঢালা অভিনন্দন। বসন্ত হচ্ছে ঋতুর রাজা, আর বসন্ত মানেই মিষ্টি একটা বাতাস বোয়া, গাছের নতুন পাতা গজানো, কোকিলের ডাক। আর সামনেই আসতেছে আমাদের মুসলমানদের সবচেয়ে খুশির দিন, পবিত্র মাহে রমজান। সব কিছু মিলিয়ে আশা করছি সামনের দিনগুলো অনেক অনেক ভালো যাবে। রমজানকে ঘিরে আগে থেকে অনেক অনেক আয়োজন করে নিচ্ছি, কারণ বাচ্চারা রোজা রাখবে, ওরা যাতে ভালোভাবে রোজাগুলো রাখতে পারে। আর রোজার আগে কিন্তু কাজকর্ম কম থাকে না, অনেক অনেক কাজ করছি। দুই দিন লেগে কিন্তু ঘর দোয়ার পরিষ্কার করেছি। আজকে ঘরটাকে মনের মতো করে গুছাবো রমজান উপলক্ষে। গতকালকে আমার বাসার যত ফার্নিচার আছে, ফার্নিচারের নিচে ঝাড়ু দিয়ে এক বস্তা ময়লা বের করেছি। তো ময়লা বের করার পরে এখন প্রত্যেকটা রুমের বেডশিটগুলো চেঞ্জ করে দিচ্ছি। আমার বাসাটা কিন্তু মোটামুটি ভালোই বড়, তার মধ্যে আমার বাচ্চারাও সবাই ছোট ছোট। তো ছোট ছোট বাচ্চা নিয়ে বাসা কিভাবে সুন্দর ও পরিপাটি করে গুছিয়ে রাখি, তাই কিন্তু আপনাদের সাথে কিছুটা টিপস আকারে শেয়ার করব। আমি যখন বিছানার চাদর তুলি, প্রত্যেকটা রুমের বিছানার চাদর একসাথেই তুলি, যাতে আমি সবগুলো একসাথে ওয়াশ করে ফেলতে পারি। আর বিছানার চাদরগুলো তুলে কিন্তু আমি ওয়াশিং মেশিনের পাশে এরকম একটা ঝুড়ি রেখে দিয়েছি, যখন কাপড় ধোয়ার প্রয়োজন এখান থেকে নিয়ে আমি মেশিনে দিয়ে দিই। আর আমি আমার বাচ্চাদেরও বলে দিয়েছি, গোসলের সময় যে কাপড়গুলো খুলবে একদম ঝুড়ির মধ্যে রেখে দিও, তাহলে কাপড় এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকবে না, দেখতেও খারাপ লাগবে না। রুমকে অসুন্দর করার জন্য আমি মনে করি কাপড় যথেষ্ট। কাপড় যদি এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে থাকে দেখতে খুব খারাপ লাগে। তো আমি যতটুকু সম্ভব কাপড় ধোয়ার পর ভাঁজ করে রেখে দেওয়ারই চেষ্টা করি, কারণ রুমে যদি কাপড় জমানো থাকে দেখতে অনেক অনেক খারাপ লাগে। আমি আমার বাচ্চাদের কাপড় বা আমার কাপড় হয়তো মাঝে মধ্যে একটু এদিক সেদিক হয়ে যায়, তারপরও চেষ্টা করি কাপড়গুলোকে ভাঁজ করে যার যার পাটে রেখে দেওয়ার জন্য। বাচ্চাদের কাপড় কিন্তু ভাঁজ করে রেখে দিয়েছি। এখানে আমার কিছু ড্রেস ছিল, সেগুলোই আমি এখন ভাঁজ করে আলমারিতে রেখে দিব। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওটি দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায়, তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন।
আমি যদি কোনো নতুন ভিডিও আপলোড করি সাথে সাথে কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আর আপনারা কিন্তু আপনাদের সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আর ইতোমধ্যে যে যে আপু ভাইয়ারা আমার চ্যানেলটাকে একটু একটু বড় করতে সাহায্য করছেন, আপনাদের প্রতি রইল মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আজকে ভিডিওতে ভয়েস দিতে গিয়ে খুব খারাপ লাগছে, মাথার উপরে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, যখনই ভয়েস দিতে যাই তখনই ঠুকঠাক শব্দ হয়ে যায়, মাঝে মধ্যে মেজাজটা খুব খারাপ হয়ে যাচ্ছে। তারপরও ভিডিওটা আপলোড করতে হবে, সেই কথা মাথায় রেখে ভয়েস দিচ্ছি। গত দুই দিন আগে কুশনের কাভারগুলো ধুয়ে দিয়েছিলাম, অফ ক্যামেরা সেগুলো লাগিয়ে এখন সোফার উপরে রেখে দিচ্ছি, কারণ আমি আগে থেকে প্ল্যান করে রেখেছিলাম হয়তো আমি দুই দিন পরে বাসাটা ডিপ ক্লিন করবো, আর ডিপ ক্লিন করলে এই জিনিসগুলো যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে দেখতেও একটু সুন্দর লাগবে না বা চকচক করবে না। সেই জন্য ধোয়া ধুয়ে যে জিনিসগুলো আগে থেকে ধুয়ে নিয়েছি, এখন যেটা যেখানে গুছানোর সেভাবে গুছিয়ে নিচ্ছি। আর সামনে যেহেতু রমজান মাস আসতেছে, নামাজের বিছনাগুলো কিন্তু সবগুলো ধুয়ে দিয়েছিলাম, এখন আমি স্ট্যান্ডে ঝুলিয়ে দিব। আগে থেকে যদি আমরা কিছু প্ল্যান করে রাখি আমরা কোন কাজগুলো করব, আসলে কোনো কাজই কঠিন না। আর আমার যেহেতু ছোট ছোট বাচ্চা আছে, সব কিছু আমাকেই খেয়াল করতে হয়, তো আমি প্ল্যান মাফিকই চলার চেষ্টা করি, কারণ আমার কাছে প্ল্যান মাফিক কাজগুলো করলে সময় বাঁচে বা আমার নিজের উপর এতটা চাপ পড়ে না। একটা সংসারে তো কাজকর্ম কম না, ঘর গোছানো, তার মধ্যে যদি আবার ডিপ ক্লিনের কাজ করতে যাই সেখানে কিন্তু অনেক সময় লাগে। আর আপনাদের সাথে তো শেয়ার করেছিলাম অনেক সবজি ফ্রোজেন করেছি, এর মধ্যে কিন্তু ফ্রিজে মাছ মাংস দিয়ে সব ভরিয়ে নিয়েছি রমজান মাস আসবে বলে। আর সংসারের অনেক কাজ করে নিচ্ছি রমজানকে সামনে রেখে। কিভাবে আমি ফ্রোজেন আইটেমগুলো সংরক্ষণ করছি সেগুলো কিন্তু অবশ্যই আপনাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব ইনশাল্লাহ। এই কোরআন শরীফখানা আমার বাচ্চাদের খুবই পছন্দের ও শখের। ওরা অনলাইন থেকে ছবি বের করে ওদের বাবার কাছে ছবি পাঠিয়েছিল, আর এগুলো বিদেশ থেকে এনেছে। তো এই কোরআন শরীফখানা স্ট্যান্ডের মধ্যে রেখে দিই, আর ওরা যে হুজুরের কাছে কোরআন শরীফ পড়ে সেগুলো ওদের পড়ার টেবিলেই থাকে। জিনিসপত্র এদিক সেদিক করাই হচ্ছে আমার কাজ। একটা জিনিসকে আমি কোনো সময় এক জায়গায় রাখি না, এদিক সেদিক করতেই থাকি। এই যে টিউলিপ ফুলগুলো দেখছেন, এগুলো কিন্তু ডাইনিং টেবিলের উপরেই ছিল, আজকে এনে এখানে রেখে দিচ্ছি। মাঝে মধ্যে জিনিসপত্র চেঞ্জ করে দেখবেন রুমের সৌন্দর্য বাড়ে, দেখতে ভালো লাগে, যেটা আমি সব সময় করি। মানে ঘরের জিনিস দিয়ে ঘর সাজাই, একটু চেঞ্জ করে দিই, চেঞ্জ করলে আমার দেখতে ভালো লাগে। ঘর দুয়ার গোছানোর পরের যে স্টেপটা থাকে সেটা হচ্ছে ফার্নিচার পরিষ্কার করা। এই ধরনের একটা ব্রাশ দিয়ে আমি আমার বাসার যত ফার্নিচার আছে সবগুলো পরিষ্কার করে ফেলি। এটা আমি বেশ কিছুদিন ধরেই ব্যবহার করছি, এটা ব্যবহার করতে ভালোই লাগে, যেখানে আমার হাত পৌঁছায় না এই ব্রাশের সাহায্যে কিন্তু আমি সুন্দর করে সব কিছু পরিষ্কার করে ফেলতে পারি। আর প্রতিদিন যেহেতু ধুলাবালু পরিষ্কার করি, ওইভাবে তো আর এত বেশি ময়লা হয় না যে এটা দিয়ে পরিষ্কার হবে না। উপরে উপরে যে ধুলাবালু জমে থাকে এই ব্রাশটার সাহায্যে কিন্তু একটু ঝাড়ু দিয়ে দিলে সবগুলো বালু পড়ে যায় আর দেখতেও খুব সুন্দর লাগে। তো আমি মনে করি এই ধরনের একটা ব্রাশ প্রত্যেকটা বাসায় থাকা দরকার। এটা কিন্তু অনেক বড় হয়, যেখানে দেখবেন আপনার হাত পৌঁছায় না, দেয়াল বা টাইলস, সেই ধুলাবালুগুলো কিন্তু সুন্দর করে পরিষ্কার করে ফেলতে পারবেন। একটা বাসাকে সুন্দর ও পরিপাটি করে গুছিয়ে রাখার জন্য কিন্তু এই ধরনের আর্টিফিশিয়াল ফ্লাওয়ার আর ওয়ালমেট অনেক সৌন্দর্য বহন করে, যেটা আমি আমার বাসায় প্রচুর ব্যবহার করি। তো এই ধরনের ফুল বা ওয়ালমেট সব সময় কিন্তু পরিষ্কার রাখাটা খুব জরুরি, সৌন্দর্যের জন্য ব্যবহার করি। ধুলাবালু পরে যদি সৌন্দর্যটা নষ্ট হয়ে যায় তখন কিন্তু বাসাকে সুন্দর না লেগে আরও বেশি খারাপ লাগবে। চেষ্টা করবেন এই ধরনের জিনিসগুলো সবসময় পরিষ্কার করে রাখার জন্য। আর এটা হচ্ছে আমার ছেলের প্রাণ কেন্দ্র বলতে পারেন। আমার ছেলে এই জায়গাটায় ওর প্রাণকে বন্দি করে রেখেছে। সবচেয়ে পছন্দের একটা জায়গা আমার বড় ছেলের। মোটামুটি বলতে পারেন আমার বাসার সবচেয়ে সুন্দর একটা জায়গা হচ্ছে এই বুক সেলফটা। আর এখানে যত বই দেখছেন সবগুলো কিন্তু আমার ছেলেই কিনেছে। মাঝে মধ্যে আমাকে বলে, আম্মু সময় পেলেই কিন্তু তুমি এই ইসলামিক বই পড়ো। আর সে কিন্তু সময় পেলে ওই বইগুলো পড়ে। বই কিন্তু মানুষের ভিতরে সৌন্দর্য ফুটিয়ে তোলে। বই এমন একটা জিনিস, বই যতই পড়বে জ্ঞান কিন্তু ততই বাড়বে। সে সময় সুযোগ পেলেই এরকম বই নিয়ে বসে যায় আর সুন্দর করে বই পড়ে। আমার এই জিনিসটা দেখলে খুব ভাল লাগে যে আমার এই ছোট্ট ছেলেটা মাশাআল্লাহ বইয়ের প্রতি এত আসক্ত হয়েছে। ওয়াশিং মেশিনের উপরের যে টাইলসটা আছে সেটা দেখলাম মোটামুটি অনেকটাই ফাঁকা। ভাবলাম এটার মধ্যে একটু হ্যাঙ্গিং করে একটা গাছ লাগিয়ে দিই, দেখতে সুন্দর লাগবে। আমি কিন্তু এখানে কোনো ড্রিল করিনি। হ্যাঙ্গিং করার জন্য যে স্টিকারগুলো পাওয়া যায় সেগুলোর মধ্যে আমি একটু সুপার গ্লু লাগিয়ে দিই আর লাগিয়ে চাপ দিয়ে দিই। যত বাড়ি জিনিসই দেই না কেন সেটা কিন্তু আর পড়বে না। আমার যেখানে যেটা লাগানোর প্রয়োজন এভাবে সুপার গ্লু লাগিয়ে সবগুলো জিনিস কিন্তু হ্যাং করে রেখেছি। মাশাআল্লাহ এই জায়গাটা সাজানোর পর কিন্তু খুব চমৎকার লাগছে। মানে অল্প আয়োজনে পুরনো জিনিস দিয়েও যে একটা জায়গা সাজানো যায়, এই জিনিসটাই কিন্তু হচ্ছে তার উদাহরণ। এখন আমি ডিপ ফ্রিজের উপরে একটা ওয়ালমেট লাগিয়ে দিচ্ছি। এগুলো আমার বাসায় এক্সট্রা ছিল, ভাবলাম কাজে লাগিয়ে দিই, আর খালি জায়গাটাও ভরাট হয়ে যাবে, দেখতেও সুন্দর লাগবে। এখন আপনাদের সাথে আরেকটা টিপস শেয়ার করছি, সেটা হচ্ছে বাসায় ছোট ছোট বাচ্চা থাকলে কিন্তু অসুখ বিসুখ বলে কয়ে আসে না, বড়দেরও কিন্তু হুটহাট করে অসুখ চলে আসে। এই ধরনের ওষুধের বক্স বাসায় রাখাটা খুব জরুরি দরকার।
আর এখন যেহেতু সিজন চেঞ্জ হচ্ছে, আমার বাচ্চারা মোটামুটি সবাই অসুস্থ। একটা ঝুড়ির মধ্যে ওদের যে সিরাপগুলো আছে সেগুলো আমি রাখি, আর বক্সে করে ট্যাবলেট জাতীয় যে ওষুধগুলো দরকার সেগুলো রেখে দিই। আমারও এখানে ওষুধ আছে, আমি প্রতিদিন খাই। আর বাচ্চারা এখন বড় হচ্ছে, ওরাও ট্যাবলেট খায়, ওদের বাবার ওষুধও আছে। হাতের কাছে বাসায় সবসময় ওষুধগুলো রাখার চেষ্টা করি, যাতে অসুখ দেখার সাথে সাথে ওষুধগুলো খাইয়ে দিতে পারি, রোগটা যাতে না বাড়ে। এখন আমার শেষ কাজ হচ্ছে গাছগুলোকে পানি দেওয়া, সেই সাথে আপনাদের কাছ থেকে বিদায় নেওয়া। বাসা যে ডিপ ক্লিন করলাম, দুই দিন লেগে এত কষ্ট করলাম। বাসা পরিষ্কার করার পর কেমন লাগছে সেটা আপনাদের সাথে শেয়ার করে আমি আজকের জন্য এখানে বিদায় নিব। আবার চলে আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।